পুরো আকাশ মেঘলা করে আছে, অপেক্ষার অবসান। যা গরম পড়েছিল, রাত্রি সেই বৃষ্টি হয়েছে। আর পুরো আকাশ দেখো এখনো মেঘ করে আছে, তার সাথে হাওয়া। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে আটটা পনেরো। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। আর তোমাদেরকে জানাই নবমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর আজকে দেখো দেখতে দেখতে চলে আসলো নবমী। তো বোন স্নানে যাবে, তো সেই জন্য এদিকে ও কেতলিতে জলটা ভরে নিচ্ছে। জলটা ভরে জলটা গরম করতে বসিয়ে দেবে। আর ওইদিকে ও আকাশ দেখছে যে এই মনে হয় বৃষ্টি নামবে, তো সেই জন্য ও শুধু তাকিয়ে দেখছে। তো নবমীর দিন সারাদিন কি করি না করি তোমরা সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এদিকে কেতলিতে জল ভরে নিয়ে তারপরে এই যে বোতলে জল ভরে রাখছে, আমি উঠে যেন ব্রাশটা করতে পারি। অষ্টমীর দিন একটু সকাল সকাল উঠেছি, কিন্তু নবমীটা অনেকক্ষণ আছে জন্য আজকে একটু দেরি করে আমি উঠেছি। মা ওইদিকে ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরের ভোগ নিবেদন করে তারপরে তো আমাকে গাড়িতে বসিয়ে দেয় পুজো সেরে, তো সেই জন্যই আর কি। তো আজকে মায়ের একটু ভোগ দিতেও দেরি হয়ে গেছে, কারণ ওই যে রাত্রে বৃষ্টি হয়েছে, পুরো বারান্দাটা জলে ভরেছিল, বারান্দাটা পুরো মুছতে হয়েছে, জলগুলো ফেলে দিতে হয়েছে। আর আমাদের বারান্দাটা না জল এখানে ওখানে আর কি আটকে থাকে। তো যাই হোক, এদিকে জল ভরা হয়ে গেল, ও কেতলি নিয়ে চলেও আসলো, আর কেতলিটা বসিয়ে দেবে। আর বলো না, মানে তোমাদের কি বলবো, মন খারাপের কথা বলতে একদমই ভালো লাগে না, কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করি, কারণ তোমরা আমার পরিবার। আমি কিভাবে থাকি না থাকি সবই তোমরা জানো, এবং যেটা আমার মানে খুব যে দুঃখ কষ্টের কথা তোমাদেরকে বলি সেটাও না, যেটা না বললে হবেও না, কারণ পরিবারের লোককে সব কিছুই জানা উচিত, তাই তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, বোন বোতলটা ওখানে রাখলো টেবিলে, আর এই যে কেতলিটা গরম জায়গায় বসিয়ে দিল, শুধু সুইচটা দিলেই হয়ে যাবে। তো যাই হোক, এটা মানে এনে সত্যি অনেক উপকার হয়েছে। রাত্রিবেলায় যত গরম ছিল, কালকে তো স্ট্যান্ড ফ্যান আমাদের উঠিয়ে রেখে দিয়েছিল, আমরা জানি আর লাগবে না, কিন্তু জানো রাত্রি এত গরম, ভীষণ শরীরটা অস্থির লাগছিল। তো রাত্রিবেলা আবার স্ট্যান্ড ফ্যান মানে বের করা হয়েছিল, তো সেই জন্য স্ট্যান্ড ফ্যানের হাওয়া খেয়েছি। কিন্তু সকালে উঠেই মানে পুরো রাস্তা ভিজে গেছে, তারপরে আমাদের মন্দিরের সামনেও মানে হালকা জল হয়ে গেছিলো, অনেকটা কমে গেছে। তো আমাদের মন্দিরটা তো নিচু, মানে পাড়ার প্যান্ডেলের সামনেটা। তো যাই হোক, এদিকে বোন এগুলো রেখে আবার দেখো ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে, দেখেছো? মা হচ্ছে আজকে ছাদে আর জামা কাপড় দেওয়া হয়নি, মায়ের কাপড় তো উঠোনেই দিয়েছিল, তো সেটাও ভিজেই গেল। তো যাই হোক, দেখো বৃষ্টি আবার ঝমঝমিয়ে পড়ছে। তো কিছুক্ষণ বন্ধ ছিল। এদিকে বোনের স্নান হয়ে গেছে, স্নান হয়ে ও সবজি বানিয়ে দিচ্ছে, মা ওইদিকে রান্না বসিয়ে দিয়েছে। মানে তাড়াতাড়ি করে রান্না করে ভাই সোনার ভোগ দিয়ে তারপরে প্যান্ডেলে গেলে না ভালো হয়। আর ভাই সোনার ভোগটা তো একটু সকাল সকালই দিতে হয়, বেশি দেরি করে ভোগ নিবেদন করতে নেই। তো সেই জন্যই আর কি রান্না বান্না কমপ্লিট করেই তারপরে মন্দিরে যাওয়া হবে। তো এইদিকে বোন সবজিটা বানিয়ে দিচ্ছে, ওইদিকে আবার বৃষ্টি নেমেছে জানো তো, আবার বৃষ্টি পড়ছে, কিভাবে যে মন্দিরে যাওয়া হবে। তো যাই হোক, এদিকে রান্না বসিয়ে দিয়েছে আলু করলা ভাজা, সবজির ঝোল, আর তার সাথে একটু বড়ি দেবে। ওইদিকে দুধ চাল দেওয়া, অন্ন সবকিছু হয়ে গেছে, তো এটা করলেই হয়ে যাবে। আর দেখো আজকে নবমী স্পেশাল এই ড্রেসটা পরবো, এটা তিন চার বছর আগের জামা, আমরা তো কোথাও সেভাবে যাই না, সেই জন্য ভালোই থাকে। আর বোনেরও তাই এই জামাটা আজকে পরবে। তো এই জামাটা পরলে বোনকে ভীষণ ভালো লাগে। সাজুগুজুর পরে তোমাদের দেখাবো যে কেমন লাগছে, অবশ্যই কিন্তু জানিও। একটু পুরনো হয়ে যায় কিন্তু তবু রেখে দিই। তো দেখো এই যে সেটটা পরেছে, এই সেটটা হচ্ছে মানে যেটা বেশি ঝুলছে আর কি লকেটের মতো, এটা একটা বোন দিয়েছিল। তো সেটটা ভীষণ বোনকে এই ড্রেসের সাথে মানিয়েছে। আর ওপরের মালাটা একটা মানে বন্ধু দিয়েছে, তোমরা তো জানোই। তো বোন দেখো প্যান্ডেলে চলে এসছে, রান্না বান্নার পরে আর বৃষ্টিটা হয়নি। তো এইদিকে দেখো সবাই মানে মানে দাঁড়িয়ে আছে, নবমীর পুজো হচ্ছে, নবমীর পুজো হচ্ছে, যজ্ঞ হবে অন্নভোগের পর। তো এইদিকে আমিও এসেছি, কিন্তু মন্দিরে এসে বিশ্বাস করো আজকে মনটা এত খারাপ লাগছিল, কি বলবো তোমাদেরকে, মানে নিজে থেকে ভীষণ অসহায় মনে হচ্ছিল জানো তো। তো বোন এখানে বসে আছে, আমি বসে আছি, মা আসতে পারেনি আজকে আর কি। আর বলো না, মানে এতটা খারাপ লাগে যে আজকে আমাদের ভাগ্যটা এত খারাপ যে আমরা যদি একটা দিন আনন্দ করি সেটা আমাদের মানে পরের দিনই সেটাকে উল্টোটা হয়ে বসে থাকে। তো যাই হোক, এদিকে দেখো যজ্ঞ প্রায় হয়েই গেছে, এখন এই যে আরতি করছে, মানে অন্নভোগের পরে আরতি হচ্ছে। তো নিচে থেকে তোমাদের যতটা পারছি দেখাচ্ছি, আমরাও দেখছি, আমরাও তো উপরে যেতে পারছি না, আমাদের মতো মানুষের না পদে পদেই মানে সমস্যা। তো যাই হোক, বাড়ি চলে এসেছি। তো দেখছি বাজনা বাজছে, তাকিয়ে দেখছি যে ওই যে কালকে মন্দিরে গিয়েছিলাম ওই মন্দির থেকেই ভরা নিয়ে আসছে। এদিকে আমার মনটা দেখো এত খারাপ যে আজকে আমাদের ভাগ্যে সত্যি আমরা আনন্দ করতে পারি না, একটু সাজুগুজু করতে পারি না, যদিও সেজেছিলাম। দেখো একটা কথা কি, পুজোর দিন মন খারাপ তো থাকেই, আজকে হাঁটতে পারি না, কোথাও ইচ্ছে মতো যেতে পারি না, এটা তো একটা আছেই তাই না? আর বিশেষ করে যখন সংসারে একটু অসুবিধে থাকে তখন যে কতটা খারাপ লাগে, মানে আজকে মনটা আমার এত খারাপ, তোমাদের আমি বলেও বুঝাতে পারছি না। এখানে মন খারাপ করে বসে আছি, সবাই আনন্দ করছে, ভেতরে খুব কষ্ট হয় জানো তো, খুবই কষ্ট হয়। যে আজকে দেখো আমি আমার বোন যদি ভালো হতাম, আজকে আমরাও ঘুরতে পারতাম, এই মন্দির ওই মন্দিরে গিয়ে ঠাকুর দেখতে পারতাম। যদিও মায়ের সাথে একটা মন্দিরে গিয়েছি, দেখো ঠাকুর যে দেখতে যেতে পারিনি সেটা একটা দুঃখ তো আছে, কিন্তু একটা ঠাকুর দেখলেও যা দশটা ঠাকুর দেখলেও তাই, কিন্তু তবু একটা কষ্ট কোথাও থেকেই যায়। এই যে দেখো আমাদের মন্দিরে খেলা হয়, কিন্তু
মন্দিরে কোনোদিনই যেতে পারি না, কালকেও যেতে পারিনি, কালকেও খেলা হয়েছে, আজকেও খেলা হয়েছে, যেতে পারিনি, আজকে কোথাও বেরোতেও পারিনি। আজকে সন্ধ্যাবেলা মন খারাপের জন্য না সাজুগুজুও করিনি, যে কি হবে সাজুগুজু করে, ওই তো বারান্দায় বসে থাকবো। মনটা খুব খারাপ লাগে। ওপরটা দেখে না সত্যি বোঝা যায় না মানুষের কষ্টটা, ভেতরে যে কতটা কষ্ট আর ভেতরে যে কতটা যন্ত্রণা, মনের কথা বলে বোঝাতে কাউকেই আমি পারবো না। একটা কথা কি, হয়তো বলবে যে সবার জীবনে কষ্ট আছে, হ্যাঁ গো সেটা আমরা মানি যে সবার জীবনে কষ্ট আছে। আজকে আমরা আমাদের দিকটা আমরা ভাবি যে আজকে দুটো বোনের মধ্যে একটা বোন যদি ভালো হতাম, মায়ের হাতে হাতে কাজ করে দিতাম, মায়ের ব্যথাটা অনেকটা বেড়েছে আজকে। মা মন্দিরে যেতে চাইলো, কিন্তু দুপুরবেলা মা কিছুতেই যেতে পারলো না। তো মানে আমি গিয়ে বোনের পাশে বসলাম, সকালবেলার থেকেই মনটা ভীষণ খারাপ আজকে। তো তারপরে বসলাম, তারপরে কি করব, আমারও মনটা একদম ভালো লাগছে না, মা যেতে পারেনি। তো আমি চলে এসেছি পাড়ার একটা ছোট্ট একটা মানে ভাস্তার সাথে, আমি বললাম আমাকে একটু দিয়ে এসো না, তো ও এসে আমাকে দিয়ে গেল। তারপর বাবাও বললো যে আমাকে ডাকলেই পারতিস। তো বাবা তারপরে বোন কে বাবা নিয়ে গিয়ে নিয়ে আসছে। যাতায়াতেরও ভীষণ কষ্ট, সামনেটা জল হয়ে গেছে হালকা, পুরোটা নামেনি, হালকা জল এখনো আছে। তো সেটা তো একটা আছেই সমস্যা। তার মধ্যে বালি ফেলাতে গাড়ি যায় না, প্রচণ্ড কষ্ট হয়। তখন নিজেদেরকে এতটা অসহায় মনে হয় যে আজকে যদি আমরা হাঁটতে পারতাম, দু বোনের মধ্যে যদি এক বোন ভালো হতাম, একে অপরের সাহায্য করতাম, একে অপরের পাশে সবসময় থাকতাম, মানে এটা এটা খুব মনে হয় জানো তো। আর এই সন্ধ্যাবেলা নবমীর দিন পুরো ঘর বাড়ি তন্ন তন্ন করে খোঁজা হলো, আমার বোনের কানের কিছুতেই পাচ্ছিলাম না জানো তো, এত কষ্ট হচ্ছিল। ওইটুকুনি আমাদের মানে কি বলবো, অনেক কষ্ট করে করে দিয়েছিল আমার আর আমার বোনের একটুখানি। আর হচ্ছে ছোট তো একটা নাকের, যে দেখো ওটা তো মানে বাবা একবার কষ্ট করে একটু বোনকে দিয়েছিল এইটুকুনি। তো এবার সেই জিনিসটা যখন হারিয়ে যায়, যখন না পাওয়া যায়, কি যে কষ্ট হয়। মানে আজকে নবমীর দিন সত্যি বিশ্বাস করে এই ভাব এইরকম যে যাবে মানে ভাবতেই পারিনি, সত্যি ভাবতেই পারিনি।
সবাই ঠাকুর দেখছে, সবাই আনন্দ করছে, আর আমরা ঘরে শুয়ে চোখে, আজকে আমার জানো তো মানে বিকেল থেকে এত খারাপ লাগছে, মন্দিরে গিয়ে এত খারাপ লাগে, দুই চোখ দিয়ে টপ টপ করে জল এমনি মানে চলে আসছে। মানে কি বলবো তোমাদেরকে, যত ভাবি যে নিজেকে মানে চিন্তা দেবো না কিংবা কষ্ট পাবো না, কিন্তু মানে মনে কষ্ট চলেই আসছে। যতটাই মনকে শক্ত রাখার চেষ্টা করি না কেন, মন কিছুতেই শক্ত থাকে না, মন একাই মানে ভেঙে পড়ে। তো যাই হোক, হয়তো অনেকের জীবনে কষ্ট আছে, সেটাও আমরা জানি, কিন্তু আমাদের কথাটা একবার ভাবো। আমাদের মানে যখন কষ্ট হয় না, মনটা এত খারাপ হয়ে যায় যে আসলে সত্যি আমাদের ভাগ্যটা খারাপ। সেই জন্য আমরা মানে যদি একদিন আনন্দ করি, পরের দিনই আমাদেরকে চিন্তা করতে হয়, আমাদেরকে মানে কষ্টে থাকতে হয়, চোখে জল ফেলতে হয়। এই জন্য আমাদের মনটা ভীষণ আরো আরো খারাপ লাগে। তো যাই হোক, আজকে রান্নাবান্নাটা ফাইনালটা তোমাদের শেয়ার করতে পারিনি, আজকে একদমই সিম্পল রান্না করেছিল। তো দেখতে দেখতে তো পুজো চলে গেল, কালকে তো দশমী। তো কালকের দিনটা কিভাবে কাটায় না কাটায় তোমরা মানে আমার ভিডিও দেখলেই বুঝতে পারবে। আর হচ্ছে অবশেষে তারপরে খোঁজার পরে পেয়েছি, জানো তো। মানে আজকে মানে সব দিক দিয়ে, মানে যে কোনো সব কিছুর দিক দিয়েই আজকে নবমীর দিনটা না একদমই ভালো গেল না। তো যাই হোক, কি করা যাবে বলো, কিছু তো করার নেই না। আমাদের মতো মানুষের বললাম না, সব সময় একটার পর একটা লেগেই থাকে, তারপরে তো আছেই আর্থিক দিক দিয়ে। তো যাই হোক, সেগুলো না আর বলছি না। আর রাত্রিবেলা এখন আমি কিচ্ছু খাইনি, মন খারাপের জন্য খেতেও ইচ্ছে করছে না। তো শরীরের দিকে চিন্তা করে একটু তো কিছু খেতে হবে। মা বলছে বাবা একটু কিছু খাও, তো দেখি এখন হচ্ছে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট। আর আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছো পাশে থাকার অনুরোধ রইল, তোমরা একটু পাশে থেকো। জানি আজকের ভিডিওটা খুব একটা বড় ভিডিও হয়নি, আর সেরকম আমি ভিডিও শ্যুট করতেও পারিনি, মনটা ভীষণ খারাপের জন্যই আর কি। তো কালকের ভিডিওটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা সাথে থেকো।